ট্রেন যাত্রীর কাছ থেকে 10 কোটি টাকার ব্রাউন সুগার উদ্ধার। টিফিন ক্যারিয়ার থেকে ওই বিপুল পরিমাণ মাদক উদ্ধার করে মালদা টাউন স্টেশনের জিআরপি। ডাউন কাটিহার হাওড়া এক্সপ্রেসের জেনারেল কামরায় তল্লাশি চালিয়ে প্রায় 10 কোটি টাকার ব্রাউন সুগার সহ এক পাচারকারীকে গ্রেপ্তার করে। জিআরপি সূত্রে জানা গিয়েছে, ধৃত মাদক পাচারকারীর নাম ইসমাইল শেখ, বয়স 28 বছর। তার বাড়ি মুর্শিদাবাদ জেলার সুতি থানার চাঁদনি চক এলাকায়। সে নাগাল্যান্ডের ডিমাপুর থেকে ওই ব্রাউন সুগার নিয়ে প্রথমে এনজিপি স্টেশনে আসে, সেখান থেকে কাটিহারিয়ে যায়। এরপর কাটিহার থেকে ডাউন কাটিহার হাওড়াগামী এক্সপ্রেসের জেনারেল কামরায় ওঠে। কলকাতা এসটিএফ মারফত জিআরপি এই খবর পেয়ে রবিবার রাতে মালদা টাউন স্টেশনে ফাঁদ পাতে। Down Katihar Howrah express train Malda town স্টেশনে পৌঁছাতেই সাদা পোশাকের জিআরপি ট্রেনে তল্লাশি শুরু করে। ওই সময় ট্রেনের জেনারেল কামরার সিটের নিচের এক কোনায় রাখা একটি টিফিন ক্যারিয়ার উদ্ধার করে। টিফিন ক্যারিয়ার খুলতেই তা থেকে উদ্ধার হয় চারটি প্লাস্টিকের প্যাকেট। সেই প্যাকেটে মেলে 2 কেজি 18 গ্রাম ব্রাউন সুগার, যার আনুমানিক বাজার মূল্য 10 কোটি টাকার বেশি। এই ঘটনায় ইসমাইল শেখকে গ্রেপ্তার করে জিআরপি। সোমবার ধৃতকে 7 দিনের হেফাজত চেয়ে মালদা জেলা আদালতে পেশ করে।